কালীপুজোর আগে মোবাইল কেনার জন্য 10,000 টাকা পেলেন ICDS অঙ্গনওয়াড়ি কর্মীরা। সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা পত্র প্রদান শনিবার আমডাঙ্গা সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প অফিসে। কালীপুজোর আগেই আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের উপহার দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালীপুজোর উদ্বোধনী অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রীর ঘোষণা, প্রত্যেক অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীকে স্মার্টফোন কিনতে 10,000 টাকা দেওয়া হলো। টাকা সরাসরি চলে যাবে কর্মীদের অ্যাকাউন্টে। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা ভীষণ ভালো কাজ করেন, তাদের জন্য প্রচুর মানুষ উপকৃত হন। তাই পুরস্কার স্বরূপ আর তারা যাতে আরও ভালো সুষ্ঠুভাবে কাজ করতে পারেন সেজন্য স্মার্টফোন কিনতে আশাকর্মী ও অঙ্গনওয়াড়ির প্রত্যেক কর্মীর অ্যাকাউন্টে 10,000 টাকা করে দেওয়া হচ্ছে। Bureau report, NB Bangla media.
সরকার হিসাবে একটা উদ্যোগ, ভালো উদ্যোগ নিয়েছে। এতদিন এমনি ওয়ার্কাররা তো ফোন পাচ্ছিল না, যার ফলে বিভিন্ন কাজ করতে প্রচুর সমস্যা হচ্ছিল। ফোনটা দেওয়ার ফলে কিছুটা মানে সাহায্যই হলো, ওয়ার্কারদের কিছুটা সাহায্য হলো, এটাই। তবে মানে কি বলবো, একটু রিচার্জের টাকাটাকে একটু বাড়ালে আর একটু ভালো হয়। এটা এটা যদি সরকার একটু দেখেন, তা যেহেতু 166 টাকায় 166 টাকা তো রিচার্জ হয় না, সেহেতু 166 টাকাটা রিচার্জটা একটু বাড়িয়ে দিলে আমাদের পক্ষে মানে আরো সুবিধা হবে। এটা সরকারের কাছে আমাদের একটা আবেদন হলো।
20,000 টাকা হলে খুব ভালো হতো।
20,000 টাকা হলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আর ফোনটা যদি হ্যাঁ
5G
5G
5G set তো যেহেতু একটু 5G set একটু মানে কি বলবো কোয়ালিটি যদি না ভালো হতো তাহলে আমাদের আর একটু ভালো হতো, কাজের সুবিধা হতো।
উন্নত মানের ভালো হতো।
কেমন লাগছে একেবারে এই 10,000?
হ্যাঁ, এখন ভালো লাগছে, মোটামুটি ভালো, ঠিকই আছে, একটা কাজের
মোটামুটি ঠিকই আছে।
কতটা একেবারে যতটা খুশি ততটা একেবারে তো কাজ বেশি বেড়ে গেল না?
সুবিধার থেকে। হ্যাঁ, কাজটা তো প্রচুর বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ তো বেড়েই গেল।
আর কাজ, হ্যাঁ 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 হ্যাঁ, eKYC, face capture, তাছাড়া আমাদের হাইট ওয়েট দিতে হয় প্রতি মাসে, এছাড়া জন আন্দোলন, মানে বিভিন্ন কাজ তো আমাদের করতেই হয়।
ভেরিফিকেশন থেকে শুরু করে নানান কাজ আপনাদের
করতেই হবে।
হুম।
আপনারা চাইছেন যে 8-10 হাজার টাকা হলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর 10,000 টাকা যদি হয় তাহলে ভালোই হয়।
তাহলে কি এই যে 10,000 টাকা আপনারা খুশি নয়?
তো না, খুশি নয় বলবো না, মানে একেবারে কিছু না থেকে কিছুটা তো হলো, কিছুটা তো আদায় হলো, এটাই আমাদের কি বলবো। আর সরকারের কাছে এর মানে আমাদের একটা দাবি থাকলো, পরবর্তীতে এই ফোনটা সারা বছর চলবে না, পরবর্তীতে যেন আমাদের আরো একটু উন্নত কোয়ালিটির মানে ট্যাব বা ফোন যাই দেওয়া হয়, তাহলে আমরা যেন কাজ করতে একটু সুবিধা হয় আমাদের ওয়ার্কারদের,
বক্তব্য চলবে না।
যে
এটাই।
আমাদের যা কাজ 5G ছাড়া তো
সরকার ছিল কোনো তো এমন উদ্যোগ নেয়নি,
না
হবেই না।
এই রাজ্য সরকারই নিয়েছে।
না না, হ্যাঁ সেটা ঠিক, কিন্তু পূর্বে তো এতগুলো কাজ আমাদের করতে হতো না, না এখন তো যেহেতু ডিজিটাল সবটাই মানে নাম তোলা থেকে শুরু করে যাবতীয় প্রত্যেকটা কাজই মানে ডিজিটাল করতে হচ্ছে, ফোনে করতে হচ্ছে, তার কারণে ফোনটা সত্যি সত্যি মানে অবশ্যম্ভাবী হয়ে উঠছে, দরকার লাগছে।
কোথায় এসেছিলেন?
ফর্ম দেওয়া হয়েছে, এই ফর্মে মানে কিছু কিছু এর কি বলবো, কিছু কিছু অঙ্গীকার আছে, সেই অঙ্গীকারগুলো জানানোর জন্য যাতে সব কর্মীরা অবগত হয় তার জন্য। আমার নাম মাসুদা বিবি, আমার সেন্টার হচ্ছে হামিদপুর।
কোথায় সেন্টার?